আরে দাদু হুজুর এসেছে।
হ্যাঁ
আরে তাই তো।
এই চল চল চল।
হ্যাঁ হ্যাঁ চল।
দাদু হুজুর টাকা দাও, টাকা দাও।
দাদু টাকা দাও, টাকা দাও।
এ নাও তোমার 20 টাকা,
আমার 20 টাকা।
এ নাও তোমার 20 টাকা,
এ আমার 20 টাকা।
এই নাও তোমার 20 টাকা।
দাদু হুজুর আমার 20 টাকা বেশি দেন।
না দাদু, তোমাকে যদি 20 টাকা বেশি দেই তাহলে ওদেরও 20 টাকা বেশি দেওয়া লাগবে।
আরে দাদু হুজুর, দাদু হুজুর এসেছে।
হ্যাঁ তাই তো, দাদু হুজুর, দাদু হুজুর, দাদু হুজুর।
দাদু দেন দেন টাকা দেন।
এই তোমার 20 টাকা, এই নাও তোমার 20 টাকা।
হ্যাঁ হ্যাঁ টাকা দে। আমার টাকা।
কি ব্যাপার, ওই ছেলেটা কোথায়? আচ্ছা, তোমাদের সাথে একটা ছেঁড়া গেঞ্জি গায়ে দেওয়া ছেলে থাকতো, সেই ছেলেটা কোথায়?
হুজুর তা তো আমরা জানি না, আজ কয়দিনে আসে না, কিন্তু ও কোন জায়গায় থাকে সেটা জানি।
দাদু আমাকে নিয়ে চলো তো। এই তুমি থাকো, আমি দেখে আসছি।
হ্যাঁ হ্যাঁ চলেন এদিকে। আসেন আসেন দাদু হুজুর, এদিকে এদিকে।
এ তোমরা কোথায় নিয়ে আসলে?
দাদু ও তো সারাদিন এই দোকানেই বসে থাকে, এখন যা দেখেন আছে নাকি। আমরা চলে গেলাম। এই চল।
হ্যাঁ হ্যাঁ চল।
আরে তুমি এখানে, আর আমি সব জায়গায় খুঁজে বেড়াচ্ছি।
দাদু আপনার কাছে সেদিন 20 টাকা বেশি চেয়েছিলাম ওষুধ কেনার জন্য, আপনি ওষুধ কেনার জন্য টাকা দিলেন না। সেদিন যদি ওই টাকাটা দিতেন আমি দুনিয়াতে আজও বেঁচে থাকতাম।
এসব কি বলছো তুমি? আরে।
छत पे है अपनी दुनिया।